মানুষ যে কত লোভী হতে পারে আমার এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। এই তো সেদিন শুটকির বাজারে গিয়েছিলাম আর আমি শুটকি কিনছিলাম। এটা দেখে এক ভাই আমাকে বলল যে, আপা আপনি কি শুটকি এগুলো বিদেশে নিয়ে যাবেন? আচ্ছা, যারা শুটকি খায় তারা কি সব বিদেশেই থাকে? বাংলাদেশে কি শুটকি পাগল এরকম খাওয়ার লোক এরকম আছে না? তারপর তো সেই ভাইয়ের কথা না হয় বাদই দিলাম, দোকানদাররা পর্যন্ত আমাদেরকে জিজ্ঞেস করছে যে আপনারা কি ব্যবসার জন্য শুটকি নিচ্ছেন? আমার মনে হয় বাসা বাড়ির জন্য মানুষ এত শুটকি নিতে পারে এটা তাদের ধারণা নেই। বলে রাখা ভালো যে যারা কিনা ব্যবসার জন্য শুটকি নেবে তাদের জন্য এক দাম, আর যারা কিনা এমনিতে ব্যবসার ছাড়া এমনি শুটকি নেবে তাদের জন্য দামটা একটু বেশি নেয়। বেশি আবার তেমন বেশিও না, কিন্তু আমি এসেছি কিন্তু এখানে পাইকারি শুটকির বাজারে। এত শুটকি দেখে কোনটা থেকে কোনটা নেব খালি মনে মনে ভাবতেছিলাম। আগে তো লইটা শুটকির ফ্যান ছিলাম না, এখন অনেক বেশি ফ্যান হয়ে গিয়েছি। আমি লইটা শুটকি কিনেছি 3 কেজির মতো। আর ভিডিওর প্রথম দিকে যে শুটকিটা দেখেছিলেন সেটা হচ্ছিল ফাইসা শুটকি। ফাইসার শুটকিটা কতটুকু নিয়েছি সেটা কি আন্দাজ করতে পারছেন? সেটাও কিন্তু আমি নিয়েছি 3 কেজির মতো। অনেক আগের কথা, আগে যখন আশেপাশের থেকে শুটকির গন্ধ পেতাম তখন শুটকির গন্ধটা এত বিশ্রী লাগতো, মনে হতো যে বমি করে দেই। এই যে এখানে চ্যাপা শুটকি দেখছেন, এটার দাম পড়েছিল 950 টাকা। মনে হয় 50 টাকা বেশি বলে ফেলেছি, আসলে এটা ছিল 900 টাকা। শুটকিটা ছিল একদমই বাজে। যেই কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আশেপাশের বাসা থেকে যখন শুটকির গন্ধ করতো তখন বমি আসতো, আর এখন মনে হয় যে শুটকি দিয়ে সকালে খাবো, শুটকি দিয়ে দুপুরে খাবো, শুটকি দিয়ে রাতেই খাবো। আমার শুটকি কেনা দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন যে কত শুটকি পাগল। লইট্টা শুটকির দামটা বলি, ছোট সাইজেরটা ছিল 380 আর বড়টা ছিল 1000 টাকা কেজি। আর এই সব শুটকি হলো আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির সাইডের মানুষদের জন্য। নাথিং is free, সবাই শুটকির জন্য আমাদেরকে টাকা দিয়েছে, আমরা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি। একটা বিষয় বলে রাখি, শুটকি খাওয়ার এই পাগলামিটা অ্যাডপ্ট করেছি আমার শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খের। আসসালামু আলাইকুম।